Welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে, যেটা তোমাদের এক্সামের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। দেখো, বুঝতেই পারছো অন্তর্ভুক্তি এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো এই যে অন্তর্ভুক্তি এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষার যে অর্থ রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা আমরা ঝটপট ক্লিয়ার করে নিচ্ছি, দেন কিন্তু একেবারে আলোচনার বিষয় ফিরে আসবো। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এবারে আমরা কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নিচ্ছি। For entire semester for major students course fee ধার্য করা হয়েছে অনলি 1199, মাত্র 1199 টাকা। এবং মাইনর স্টুডেন্টসদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে 699 টাকা, 699। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। চলো এবারে চলে আসি আমরা আলোচনার বিষয়ে। ইনক্লুসিভ এডুকেশন বা ইনক্লুশন, এই জায়গাটা কিন্তু তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট আছে। দেখো, প্রত্যেকটা লাইন আমি চেষ্টা করব ধরে ধরে কিন্তু একেবারে তোমাদের বুঝিয়ে দেওয়ার। দেখো, শিক্ষা সব শিশুর মৌলিক অধিকার এবং এই অধিকারকে প্রতিবন্ধী নাম দিয়ে এক বিশেষ শ্রেণীকে কখনোই বিচ্ছিন্ন করে রাখা উচিত নয়। দেখো, শিক্ষা সকলের মৌলিক অধিকার এবং শিক্ষা এই যে বিষয়টা সেটাকে কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এবার এই যে লাইনটা রয়েছে যেখানে যে এই যে শিক্ষা যেটা সকলের অধিকার রয়েছে, সকলকে পেতেই হবে এই শিক্ষা, তো সেখানটায় এক শ্রেণীকে কিন্তু আমরা প্রতিবন্ধী বলে তাদেরকে কখনোই কিন্তু শিক্ষার যে এই যে কি বলবো যে শিক্ষাকে যদি একটা আমি আশ্রয়স্থল হিসেবে দেখি, তাহলে এই শ্রেণীকে কিন্তু কখনো আমরা সেখান থেকে বিচ্ছিন্ন রাখতে পারছি না। ঠিক আছে, সবার জন্য শিক্ষা এই স্লোগানে সমাজের সব ধরনের শিক্ষার্থীর কথা মাথায় রেখে শিক্ষা ব্যবস্থার আয়োজন কিন্তু করা প্রয়োজন। ক্লিয়ার? তাহলে এই যে প্রথম জায়গাটুকু রয়েছে, তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? শিক্ষা সবার জন্য বা শিক্ষা সকলের মৌলিক অধিকার। তার মানে কিন্তু এখানে প্রত্যেকটি শিক্ষার্থী বা প্রত্যেক রকমের বাচ্চার কিন্তু অগ্রাধিকার রয়েছে শিক্ষা গ্রহণ করার। আচ্ছা, দৈহিক, মানসিক, প্রাক্ষোভিক কিংবা সামাজিক বৈশিষ্ট্যের দিক থেকে যেই সমস্ত বাচ্চারা কিছুটা আলাদা, কিছুটা ডিফারেন্ট, তাদেরও কিন্তু স্বাভাবিক চাহিদা সম্পন্ন শিশুদের সঙ্গে একসাথে একই ছাদের নিচে বসে সমান শিক্ষা গ্রহণ করার অধিকার কিন্তু রয়েছে। ক্লিয়ার?
দেখো, শিশুর অসম চাহিদাগুলির প্রতি যত্নবান হওয়া প্রয়োজন। শিশুর বৈচিত্র্য বা বিভিন্নতা বা বিশেষ চাহিদাকে সমস্যা হিসেবে না দেখে বা হিসেবে বিবেচনা না করে অভিজ্ঞতা হিসেবে দেখা প্রয়োজন এবং সবকিছুর একই ভবন এবং স্বাভাবিকীকরণের লক্ষ্যে সমাজের প্রত্যেকটা স্তরের প্রত্যেকটা শিশুকে প্রথাগত শিক্ষার আয়োজনের আওতায় কিন্তু আনা প্রয়োজন। তার মানে এখানটায় কি বলা হচ্ছে, দেখো একদল শ্রেণীকে কিন্তু শুধুমাত্র প্রতিবন্ধী বলে তাদেরকে কখনো কিন্তু আমরা শিক্ষার আঙিনা থেকে কখনো আলাদা রাখতে পারবো না। এই যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, এই অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূল উদ্দেশ্যই হলো যে প্রত্যেকটা শিক্ষার্থীকে সেটা তার মধ্যে বিশেষ চাহিদা সম্পন্ন হতে পারে বা স্বাভাবিক যারা বাচ্চারা রয়েছে তাদের সকলকে কিন্তু এক ছাদের তলায় নিয়ে এসে পড়াশুনো করাতে হবে, যেহেতু স্লোগান রয়েছে শিক্ষা সকলের জন্য। আচ্ছা, তারপরে দেখো কি আছে, বলা হচ্ছে পৃথক পৃথক সত্তাযুক্ত, তাই কিছু প্রতিবন্ধকতা জনিত কারণে শিশুকে বিশেষ বিদ্যালয় বা বিশেষ শ্রেণীতে বিচ্ছিন্ন করে রাখার প্রচেষ্টাকে বলা হচ্ছে যে একটা অমানবিক প্রচেষ্টা। বরং সমগ্র সামরিক শিক্ষা ব্যবস্থাকে সাধারণ ও বিশেষ উভয় বাচ্চাকে, ঠিক আছে, যাদেরকে আমরা স্পেশাল চাইল্ড বলি, তাদেরকেও কিন্তু, যারা নর্মাল বাচ্চারা রয়েছে তাদেরকেও একসাথে কোনো রকমের তাদের মধ্যে কোনো রকম ডিফারেন্সিয়েট না করে তাদেরকে একসাথে একই রকম ইকুয়াল শিক্ষা দেওয়ার কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। তারপর কি বলা হচ্ছে দেখো, কাজেই শিক্ষা ব্যবস্থার সাধারণ চাহিদা সম্পন্ন শিশুদের পাশাপাশি, যেই কথাটা আমি এক্ষুনি বললাম যে সাধারণ চাহিদা সম্পন্ন শিশুদের পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অন্তর্ভুক্তিকরণের অর্থ হলো সমগ্র শিক্ষা পরিকল্পনার সঙ্গে উভয় ধরনের শিশু, উভয় ধরনের শিশু মানে কি, নর্মাল বাচ্চা যারা রয়েছে এবং যারা একটু বিশেষ চাহিদা সম্পন্ন রয়েছে তাদের দুজনের কথা বলা হচ্ছে। তো মৃদু এবং মধ্যম মাত্রার প্রতিবন্ধী শিশুদের বিভিন্ন চাহিদা কিন্তু সাধারণ বিদ্যালয়ের পরিকাঠামোর মধ্যে পরিপূরণ করার প্রচেষ্টাই হচ্ছে অন্তর্ভুক্তিকরণ করা, এই হচ্ছে মুদ্রা কথা। সাধারণ বিদ্যালয়ে গৃহ, আসবাবপত্র, শিখন পদ্ধতি, সরঞ্জাম, বিশেষ চাহিদার সঙ্গে সঙ্গতিপূর্ণ বিশেষ ব্যবস্থা এবং এর সাথে সাথে পাঠ্যক্রম যেই জায়গাটা রয়েছে পাঠ্যক্রম সমন্বিত শিক্ষা ব্যবস্থাই কিন্তু অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এই যে জায়গাটা রয়েছে এটা কিন্তু এতটাও টাফ নয়, কিন্তু জায়গাটা তোমাদের এক্সামের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ এই টপিকটি রয়েছে, ঠিক আছে। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থা বিদ্যালয় পুনর্গঠনের কথা বলে, যেখানে একটি নিয়মিত শ্রেণীকক্ষে কোনো রকম, দেখো কি বলছে, রেগুলার ক্লাসেস যেভাবে চলে, ঠিক আছে, কি বলা হচ্ছে, একটি নিয়মিত শ্রেণীকক্ষে কোনো রকম পৃথকীকরণ ছাড়া সকল ধরনের কন্ডিশনস বলেই দিয়েছে যে কোনো রকম ডিফারেন্স ছাড়া সকল রকমের স্টুডেন্টদেরকে কিন্তু, মানে সকল রকমের বলতে এই যে দু রকমের যে শিক্ষার্থীর কথা বলা হয়েছে তাদেরকে সমান এডুকেশনের কথা বলা হচ্ছে। তো এটি নিয়মিত শ্রেণীকক্ষে কোনো রকম পৃথকীকরণ ছাড়া সকল ধরনের শিশু শিক্ষণের সুযোগ পেতে পারে। অর্থাৎ সাধারণ বা নিয়মিত শ্রেণীকক্ষের পরিবেশে প্রত্যেকটি শিক্ষার্থীর যেন ইকুয়ালি তাদের যে চাহিদাগুলো রয়েছে সেটা যাতে ইকুয়ালি পূরণ হয়। ক্লিয়ার? আচ্ছা, আরো কিছু বিষয় রয়েছে দেখো, অন্তর্ভুক্তিকরণ এক ধরনের মানসিকতা যেটা বাস্তবায়নের প্রয়োজন সচেতনতা এবং বন্ধনমুক্ত পরিবেশের ন্যূনতম নিয়ন্ত্রণ। আচ্ছা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার তাই মূল কথা হলো শারীরিক ও মানসিকভাবে কিছু অক্ষম হলেও, দেখো যে জায়গাটা আমি এতক্ষণ ধরে কিন্তু বলে আসছি, ঠিক আছে, শারীরিক ও মানসিকভাবে অক্ষম হলেও সকল শিক্ষার্থীদের এই যে সাধারণ বিদ্যালয়ের ভর্তির একটা সুযোগ করে দিতে হবে, ঠিক আছে। আমি এ পাশটা চলে আসছি, তোমাদের দেখতে সুবিধা হবে। বিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ থেকে শুরু করে তাদের চাহিদা অনুযায়ী শিক্ষাদানের জন্য সমস্ত রকমের ফ্যাসিলিটিস, যেটা একটা স্বাভাবিক বাচ্চারা বা স্বাভাবিক শিক্ষার্থী বা স্টুডেন্টসরা যেভাবে পাচ্ছে সেইটা যেন সেই বিশেষ চাহিদা সম্পন্ন বা স্পেশাল চাইল্ড যাদের বলা হয় তারাও যেন সমস্ত সুযোগ সুবিধা ফ্যাসিলিটি সমস্ত কিছু যেন ইকুয়ালি তারাও পায়। ক্লিয়ার? আচ্ছা, দেখো এরপরে কি রয়েছে, সুযোগ সুবিধা প্রদান করতে পারে যাতে স্বাভাবিক শিশুদের সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও শিক্ষার মাধ্যমে তাদের মধ্যেও যে ভালো ভালো পসিবিলিটিস গুলো রয়েছে সেইগুলো যেন তারাও সেই যে সাধারণ বাচ্চারা রয়েছে বা নর্মাল বাচ্চারা রয়েছে তাদের মতো যেন তারাও তাদের মধ্যে থাকা ভালো ভালো পসিবিলিটিস গুলোকে খুঁজে আনতে পারে এবং সেটাকে নিয়ে যাতে তারা আরো ভবিষ্যতে তাদের কাজে লাগাতে পারে বা সেই জায়গাটা যেন আরো ভালো এনহ্যান্স করতে পারে। তো এই হচ্ছে কিন্তু পুরো বিষয়টা যেটা নিয়ে আমাদের আলোচনার বিষয়, অন্তর্ভুক্তি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এবার এর পরবর্তীতে আমরা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কিছু ব্যারিয়ার্স রয়েছে, কিছু বাধা রয়েছে, সেটা নিয়েও কিন্তু আবার আমরা নেক্সট দিনের ক্লাসে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে বা কনসেপ্ট যদি তোমাদের মনে হয় যে আমি কনসেপ্টটুকু অ্যাটলিস্ট ক্লিয়ার করতে পেরেছি, তাহলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে, এবং তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে কাইন্ডলি দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.